আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো শীত আসছে না, গরম আসছে না, কি আসতেছে কিছুই বোঝা যাইতেছে না। সকালে এক ঋতু, দুপুরে এক ঋতু, বিকেলে এক ঋতু, সন্ধ্যায় এক ঋতু, মাঝরাতে এক ঋতু, ভোরের সময় আরেক ঋতু। ঠিক আছে, মানে দেশেরও কোনো অবস্থা ঠিক নাই, আমাদের ঋতুরও অবস্থা ঠিক নাই। তো এটার কারণ আমরাই, আমরা ছাড়া কেউ দায়ী নাই। তো সেটা বাদ, এখন আমরা আসলাম হচ্ছে হেলমেটে। তো আজকে হেলমেটটা যাচ্ছে Dinajpur এ, নিচ্ছেন আবু নাসির ভাইয়া, তার হচ্ছে বাচ্চার জন্য এই বেবি হেলমেটটা। তো যারা বাচ্চা সেফটি চান তারা হচ্ছে বেবি হেলমেটগুলো আমাদের সবে পাবেন। তো এটা হচ্ছে সার্টিফিকেশন যদি আসি, আইএসআই সার্টিফিকেশন দেওয়া আছে, অর্থাৎ বেশ স্ট্রং helmet. তো আপনাদের যাদের বেবি সুরক্ষার জন্য হচ্ছে baby helmet চান তারা আমাদের bike zone এ নক দিন, এবং হচ্ছে সারা বাংলাদেশে আমাদের পার্সেল এবং কন্ডিশন চার্জ ফ্রি। তো আর হচ্ছে রিভিউ অপশন, কমেন্ট অপশন, লাইভের কমেন্ট অপশন, সব অপশনেই ফাঁকা আছে। তো সব অপশনেই দেখতে পারেন যে আজ পর্যন্ত bike zone কারোর সাথে ধোকা দিছে কিনা। তো অনলাইনের ক্ষেত্রে এই জিনিসটা একটা রিক্সি, তো এই রিক্সি ব্যাপারটা আমাদের bike zone এর উপর আস্থা রাখছেন, এই জন্য সবাইকে চকাম ভালোবাসা। এবং আপনারা কি চান সেটা একটু ইয়া চাবেন যে bike zone এ কি চান এবং bike zone এ কি পরিবর্তন চান বা bike zone থেকে কি আশা করতেছেন, এগুলো একটু কমেন্ট করবেন, তাহলে আমাদের একটু সুবিধা হয়। খালি একটা জিনিস চাবেন না যে আমার মাথার চুল যে কখন বড় হবে কখন ছোট হবে এটা আমিও জানি না, ঠিক আছে? তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করবো। দোয়া করতে পয়সা লাগে না।